তুই আমাকে পেত্তানি বলছিস? আমার পিছনে হেভি হেভি ছেলে ঘুরে বেড়ায়, আমি পাত্তা দেই না।
আসলো লুচ্চাটা, মুখে রস ঠিক আছে।
চুপ চুপ, কথা বলবি না, একটা হেভি ছেলে ফোন মেরেছে।
লে বাড়া, আমি একটা মোবাইল চালাতে পারছি না, ও দুইটি মোবাইল চালাচ্ছে। দে বাড়া একটা মোবাইল দে, আমি চালাই। কিবা জানি মেয়েটা পটে যায়।
টাকাটা নে।
না না না, আমি বাকি দেবো না, এ এমনি ওই সুসা।
আরে I love you.
I love you too সোনা। তাহলে রাখি। হ্যাঁ
হ্যাঁ শোনা, রাখো।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আরে ভাই, আমরা তো সমাজের উচ্চ শিক্ষিত ছেলে পেলে না, আর আমরা উচ্চ শিক্ষিত ছেলে পেলে বলে দাবিও করি না। আমার সমাজের উচ্চ শিক্ষিত ছেলে পেলে তো তারাই যারা উচ্চ মাধ্যমিকে দুইবার ফেল করে ফেসবুক ইনফরমেশনে স্ট্যাটাস লাগায় I am graduate, তাই না বন্ধু?
হ্যাঁ ঠিকই বলেছিস। তাহলে আমরা কে? আমরা তো একটা বাল।
কে কি বলে বলুক, তাতে আমার বাল ছেঁড়া গেল। চলো ঘুরতে যাই।
চলো, কে কি বলে বলুক, মানুষের কথায় কান দিতে নেই, আমরা ঘুরতে যাই। চলো
চলো চলো চলো।
আজকে লুচ্চাকে সাথেই নিব না, খেপ্পা চোদা।
চলো চলো চলো।
আচ্ছা একটা শিকল নিয়ে যা।
এই একটা শিকল নিয়ে আসি আগে।
বন্ধু, আজকাল কেউ কারো ভালো দেখতে পারে না।
ভালো দেখতে পারবে কি করে, ও তো একটা লুচ্চা।
নিশ্চয় তোরা ঠিক বলেছিস, ও আমাদেরকে দেখে জ্বলে।
লুচ্চা আসতেছে।
এ কি করছিস রে তোরা?
আসলো লুচ্চাটা, মুখে রস ঠিক আছে।
একটু আড্ডা দিচ্ছি।
লে বাড়া, আমি একটা মোবাইল চালাতে পারছি না, ও দুইটি মোবাইল চালাচ্ছে। দে বাড়া একটা মোবাইল দে, আমি চালাই।
না রে ভাই, আমি দিতে পারবো না।
লাগলে টাকা দিয়ে নেবো।
এত করে যখন বলছে একটা মোবাইল দিয়ে দে, দুইটা মোবাইল কি করবি তুই?
তুমি বললে আর হলো, মোবাইলটা কিনতে কি টাকা লাগে নাই?
টাকা ছাড়া কি এমনি দিয়েছে?
দিবে, মামা তো বাড়ির সম্পত্তি না, এমনি দিবে।
বললাম তো টাকা দেবো।
কত টাকা দিবি বল তাহলে?
5000 দেবো।
ঠিক আছে, এত করে যখন বলছে দিয়ে দে।
এলে এত করে যখন বলছিস নিয়ে লে।
এলে টাকা নিয়ে এলে।
টাকাটা ওকে দে।
গনে দেখ ভালো করে ঠিক আছে কিনা।
1500 টাকা তো কম আছে।
1500 টাকা পরে দিয়ে দেবো।
হ্যাঁ, টাকাটা নে।
না না না, আমি বাকি দেবো না, এ এমনি suchcha।
আরে বন্ধু মানুষ তো, দিয়ে দিবে, বাকিটা পরে দিয়ে দিবে বললো তো।
ঠিক আছে, এমনি এত করে বলছে দেখি টাকাটা নিয়ে নিলাম, কাল ওদিনকার ভিতরে যেন টাকাটা পাই।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো, আমি এখন যাচ্ছি। আমার প্রত্যেকটা ফটোতে একটা মেয়ে লাইক কমেন্ট করে, আজকে একটা ভালো করে ফটো এডিট করে পোস্ট করতে লাগবে, কিবা জানি মেয়েটা পটে যায়।
এখানে কি করছিস?
কই না তো, এমনি রিল বানাচ্ছি।
এই পেত্তানি, তোকে একটা কথা বলতে চাই।
শাকচুন্নি, কি বললি? আমি পেত্তানি?
হ্যাঁ রে হ্যাঁ, তুই তো একটা পেত্তানি।
তুই পেত্তানি, তোর বাপ পেত্তানি, তোর মা পেত্তানি, তোর 14 গোষ্ঠী পেত্তানি।
তুই আমাকে পেত্তানি বলছিস? আমার পিছনে হেভি হেভি ছেলে ঘুরে বেড়ায়, আমি পাত্তা দেই না।
হ্যাঁ, ওর পিছনে এতগুলো ছেলে ঘুরে বেড়ায়, তাই নাকি?
এতক্ষণ থেকে তো ওই কথাটাই বলতে চেয়েছিলাম।
শোন না, আমাকে একটা ছেলে পটে দে।
চুপ চুপ, কথা বলবি না, একটা হেভি ছেলে ফোন মেরেছে। হ্যালো।
হ্যালো সোনা, তোমাকে আমার কলিজা লাগে, তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমাকে আমি পাড়া বাড়িতে নিয়ে, তুমি যদি থাকো রাজি তাহলে আমি করবো তোমার বিয়া।
হ্যাঁ,
I love you সোনা।
I love you two সোনা।
উম্মা, তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তুমি যদি থাকো রাজি আমি তোমায় করবো বিয়া।
দেখছিস বান্ধবী কি বলে?
সত্যি রে বান্ধবী, তুই অনেক লাকি।
হ্যালো সোনা,
হ্যাঁ বলো।
ওখানে কে কে আছে?
কই কেউ নেই, আমার সঙ্গে একটা বান্ধবী আছে।
তুমি আমার সাথে কথা বাদ দিয়ে কেন ওনার সাথে কেন কথা বলছো? আমার এখানে বুক ফাটছে তোমার সাথে কথা না বললে।
কই ওনার সঙ্গে আমি কথা বলছি? তোমার সঙ্গে বলছি তো আমি কথা।
ভাত খেয়েছো সোনা?
হ্যাঁ খেয়েছি।
সোনা ভিডিও কল করো তো, আমি তোমাকে দেখি, মেলা দিন থেকে দেখি না। হ্যালো সোনা, কি হলো? ভিডিও কল করো।
না শোনা, আমি ভিডিও কল করতে পারবো না।
কেন সোনা, কি হয়েছে?
তোমার যদি দেখার ইচ্ছে করে তাহলে টাইম পেলে চলে এসো।
কালকে যাই।
না, কালকে আমার বাবা বাড়িতে থাকবে, তুমি টাইম পেলে রবিবারের দিনে এসো।
ওকে সোনা, তাহলে এখন আমি রাখি। I love you.
I love you too সোনা। তাহলে রাখি। হ্যাঁ।
হ্যাঁ সোনা রাখো।
হুম।